দেখেন এই টেলিভিশনটার সমস্যা হচ্ছে স্ক্রিনে চিকন চিকন দাগ, ছবি হয়ে যায় একদম ঘোলা, এটাই সমস্যা। তো চলুন আজকে আপনাদের মাঝে তুলে ধরি কি কারণে এরকম ঘটে। তো চলুন যাই। তো বন্ধুরা, এই যে টেলিভিশনটা আমি খুলে নিছি। 110 ভোল্টের জায়গায় কত ভোল্ট এখানে কাউন্ট করতেছে দেখেন, 115 ভোল্ট কিন্তু এখানে আছে। তো আমাদের ভোল্টেজটা কিন্তু ঠিক আছে। আমাদের যে ভোল্টেজটা লাগে আউটপুট ভোল্টেজ 110 ভোল্ট লাগে, সেই ভোল্টেজটা কিন্তু আমাদের ঠিক আছে। হ্যাঁ, তো আমরা এখন এই যে চ্যানেল বক্স আছে, এইখানে যে চ্যানেল বক্সটা আছে, এই চ্যানেল বক্সে আমরা 33 ভোল্টটা মেপে দেখব যে আমাদের 33 ভোল্টেজটা ঠিক আছে কিনা। দেখেন এখানে কিন্তু 33 ভোল্টও ঠিক আছে। তো আমাদের আরেকটি ভোল্টেজ থাকে 5 ভোল্ট, ঠিক আছে, আর একটা ভোল্ট থাকে 5 ভোল্ট। দেখেন এখানে কিন্তু 5 ভোল্ট যথেষ্ট ঠিক আছে। সেটা হচ্ছে এই যে এইখানে আপনার ফ্লাইব্যাগের থেকে যে 180 ভোল্ট এটা হচ্ছে ডায়োড দিয়ে বের হয়, এই যে এখানে দেখব যে কত ভোল্ট এখানে কাজ করতেছে, আমরা দেখব। তো চলুন দেখি। এই দেখেন এখানে কিন্তু 113-14 ভোল্ট আছে, এখানে কিন্তু 180 ভোল্ট বা 70 ভোল্ট থাকার কথা, সেখানে কিন্তু অনেকটাই কম ভোল্টেজ দেখাচ্ছে। তো এই ভোল্টেজটা আমাদের যায় হচ্ছে এই যে আপনার হচ্ছে হিটার গানে, ঠিক আছে, যেটা পিকচার টিউব বলি, সেখানে যায় কিন্তু। তো বন্ধুরা, আমরা হচ্ছে এখন দেখব যে আমাদের পিকচার টিউবে যে ভোল্টেজটা যায় 180 ভোল্টেজ, সেই ভোল্টেজটা কত গেছে সেটা আপনাদের দেখাবো। দেখেন এখানে আমি কিন্তু ধরেছি, এখানে দেখাই, দেখেন 114 ভোল্ট কিন্তু এখানে রয়েছে। মানে এখানে কিন্তু আপনার ভোল্টেজ আরও বেশি হওয়ার কথা, মানে নিম্নমানের যদি হয়ও তাও 150 ভোল্টেজ হবে, কিন্তু সেখানে দেখাচ্ছে 113 ভোল্ট। হ্যাঁ, তো আমাদের এই 113 ভোল্ট এখানে কিসের জন্য আসতেছে আর কি কারণে আসতেছে সেটা দেখব। তো আমাদের এইখানে একটা ক্যাপাসিটার আছে, হ্যাঁ, এই যে এইখানে আমাদের একটা ক্যাপাসিটার আছে, এই যে এখানে, হ্যাঁ, এইখানে কিন্তু একটা ক্যাপাসিটার আছে। এই ক্যাপাসিটারের কারণেই কিন্তু আমাদের ভোল্টেজটা কম হয়। তো চলুন আমি এই ক্যাপাসিটারটা খুলে দেখাই কি অবস্থা। আমাদের এই যে এই ক্যাপাসিটারটা, এই যে এইখানে একটা ক্যাপাসিটার থাকে, এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা কিন্তু ডিস্টার্ব হয়ে গেছে। দেখেন একটা ঠ্যাং কিন্তু নাই হয়ে গেছে, একটা ঠ্যাংই ভেঙে গেছে। তার মানে এই ক্যাপাসিটারটা ড্যাম হয়ে নষ্ট হয়ে গেছে, যার জন্য ভোল্টেজটা অ্যাকুরেট দিচ্ছে না। এটা কিন্তু আপনাদের দেখাই যদি 10 UF 250 volt capacitor. তো এই ক্যাপাসিটারটা এখানে লাগিয়ে দিলেই আমি আশা করি যে এটা ঠিক হয়ে যাবে। তো চলুন দেখি, ক্যাপাসিটারটা লাগিয়ে দেখি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু 10 UF 250 volt একটা ক্যাপাসিটার নিয়ে নিয়েছি। যে ক্যাপাসিটারটা এইখানে আমাদের প্রবলেম ছিল, তো সেই ক্যাপাসিটারটা কিন্তু আমি নিলাম। তো এইখানে এখন লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে ভোল্টেজ মাপ দিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি ক্যাপাসিটারটা কিন্তু এখন লাগিয়ে দিয়েছি। দেখেন এখন কিন্তু এই ভোল্টেজটা এখানে ধরবো, দেখাই এখন কত ভোল্ট এসেছে সেটা আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখেন 189 ভোল্ট কিন্তু এখানে চলে এসেছে। ঠিক আছে, এই ভোল্টেজটা কিন্তু এখন ঠিক আছে। আমি যদি এখানে যা দেখাই, এখানে যা যদি দেখাই, দেখেন দেখেন এখানে কিন্তু ভোল্টেজ একই ভোল্টেজ কিন্তু চলে এসেছে। তো আমাদের ভোল্টেজের যে সমস্যাটা ছিল এইখানে, এই যে এইখানে যে সমস্যাটা ছিল, আমাদের যে ক্যাপাসিটারটা সমস্যাটা ছিল, যে 250 ভোল্ট যে ক্যাপাসিটারটা ছিল, সেই ক্যাপাসিটারটা ডিস্টার্ব ছিল, যার কারণে ভোল্টেজ আসতেছিল না। আর স্ক্রিনে হচ্ছে আপনার হচ্ছে কষি কষি দাগ আসতেছিল। তো চলুন যাই এখন দেখি যে আমাদের স্ক্রিনে এখন কি অবস্থা আছে, চলুন দেখাই। বন্ধুরা দেখুন, এখন কিন্তু স্ক্রিনে কোনো রকম চিকন কোনো দাগ কোনো কিছুই দেখা যাচ্ছে না, একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এখন ছবি দিয়ে দেখাবো যে আপনাদের ছবিটাও ঠিক আছে কিনা। আমাদের টেলিভিশনে কিন্তু এখন ছবিটা একদমই ক্লিয়ার হয়ে গেছে, কোনো রকম দাগ নাই, চিকন চিকন যে দাগগুলো ছিল সেগুলো কিন্তু সমাধান হয়ে গেছে। তো আমাদের এটাই ছিল আমাদের এই প্রবলেম। তো যেভাবে দেখাইছি এভাবে কাজ করবেন, দেখবেন আপনার টেলিভিশনটা আবার আগের মতন হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।